আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ব্লগ। তো আমার ভাই আসছে গ্রামের থেকে হালকা পাতলা শপিং করার জন্য। আর হালকা পাতলা বলতে মোটামুটি অনেকেই। আর মার হলো গা আপন চাস্তো ভাই, যেমন তিশা আপু আর আমি যেরকম আপন চাস্তো ভাই বোন, ওরকমই চাস্তো ভাই। তো তার বিয়ের জন্য অনেক কিছুই কেনাকাটা করব। তো মায়ের লিয়ে ভিডিওটা শুরু করলাম। আর মা তো খুবই খুশি, আর ভাই বিয়া সৌদির থেকে আসছে। হ্যাঁ, তো মা হলো অনেক খুশি। তো সৌদি থেকে আসছে ভাই, আইন অনেক কিছু দিছে, শ্যাম্পু দিছে, লোশন দিছে, আরো সাবান টাবান আবি যাবি বক্ষ চক্কর অনেক কিছুই দিছে। তো ওটি তো আমরা আপনাদের মাঝে শেয়ার করি নি। আর এখন যাবো একটু মার্কেটে, তো চলেন যাই মার্কেটে। মার্কেটে যেয়ে আপনাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করি, এর জন্য ওইটা থাকুন।
না, এর রেট করাই 50 টাকা।
এই রেট করে আমার
বিয়া তো আজকে নতুন নতুন তো
দাম বাড়ছে বুঝছেন, দাম বাড়ছে, তারপরে এর আগে দামে বিক্রি করতে যান
বিয়া ভাই এটার পর আর করবো না।
আমি তো করেই হেলাইছি, কিন্তু ও তো করে নাই রে, কর লেগা নতুন।
এটার পরে আর করবো না বাবা, এত খরচ।
তা কিছু বুঝছেন, ওটা উড়েও ব্যাগলেন না,
না, এটা চলো না।
মামু কি দাইছে?
আমার কোনটা
এই তো, আচ্ছা ওটার মধ্যে না, ওটার মধ্যে নাও যাবে না।
ওই দেন, হ্যাঁ 100 টাকা দেন ভাই, 50 টাকা দিন না, 50 টাকা ওই আপনার আরো 5 বছর আগে বেচছি বুঝছেন।
50 টাকা আছে না, আমি দেবো না। 50 টাকা, 50 টাকাই দাম, আর বেশি কেন দিব আপনাকে? না
আপনার জায়গা মতন সবকিছু আমার বাস করা না, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে যা না
না আপনি দিতে ভাইয়া, না সত্যি কথা আপনি দিতে
না না না,
না
আপাতত আছে, আপনি দিতে হবে বুঝছেন, না হয় না।
আচ্ছা 10 টাকা দিয়ে দে, 10টা টাকা দে, 10টা টাকা দে, চাইতাছে।
আমার সারা তোরা কিনতে রোজ
আপনি আমার আজকে কিছু লেখা কাস্টমার
কি
আমি আইনে এই দেখ এই কত ঠেলা ঠেলি।
বোঝেন নাই, ওই যা আছে তা দেন ভাই, না ভালো কম দিন না আছে বুঝছেন, আমার কিছু তো আছে, ওই যে আছে
আর থাক,
আমি থাকতাম,
দেখা যায়, না না দেখা যায় হয় না।
আর থাক, থাক, ওটা থাক, ওটা
রাখেন আপনি, রাখেন।
আমি থাকলে মনে কর ঠেলা ঠেলি লাগতো না, এমনি দেখতো।
আচ্ছা দিতে গেছেন বুঝছেন,
হ্যাঁ
মামা একটু ঘুরো। এই দেখেন মামার এত জামাই এখানে সাজায় ফেলাইতাছে, দেখছেন?
লেখাল স্যার,
বর দেখি তো মামা কেমন দেখায়। ওরে সর্বনাশ, এই ল
মোটামুটি চলো।
তোমার ভাই মোর মামু বিয়া তো ওই জায়গায় করে লাবি রে।
মখমলের এটাও দেখতে পারো মামা, এই তো ময়ূরপঙ্খী ছাড়াই বেশি।
না ওইটাও সুন্দর লাগতেছে সাদাটা।
এটা বড় হয়,
লাগে না,
দেখি
এটা পারফেক্ট লাগে নাই,
মামু,
না ছোট কেন?
এটা বড় বড় বড়।
দেখি
আমি সাইড কান করে লাগে,
কান কোনটায় কে যেতেছে?
এই যে এদিকে তাকাও একটু।
সাইজ এটা ঠিক আছে, সাইজ এটা ঠিক আছে।
এটা পারফেক্ট লাগবে না।
এই মেরুন কালারটা,
আচ্ছা এই যে নাম তো
ওই দেখেন কোনটা থেকে কোনটা নিবো ওরা নিজেও ডিসাইড করতে পারতেছে।
এই যে মেরুন কালার, এই যে এটা মখমলের। হ্যাঁ,
এই দেখেন মামু পড়ছে। আর লাগবো হইলো এটা সাদা না মাইয়া লাগে কোনটা মামা?
মাইয়ার গোল্ডেন, পোলার সাদা।
গোল্ডেন লাগে। ও আচ্ছা, তো ভালো হয়েছে। আর এই যে এই জুতা অলমোস্ট সব ডিসাইড হয়ে গেছে।
একবার পুরান রে ভাই।
পাগড়িটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
দেখতে পারবো
আর এই যে এটা, আচ্ছা এটারে কি বলে এই এটারে?
বিয়ের মালা বলে,
ও বিয়ের মালা না?
মালা বদল করেন।
এডি কত করে এডি?
যে পাবো কমে রাখলাম একসাথে।
ও
বেশি চলে খেয়ে যাবো
তো এখান থেকে হলো গা জুয়েলারি কিছু কেনাকাটা করতেছে। এই যে দোকানে যে শারমিন আছে, মামা আছে, সবাই আছে অ্যাকচুয়ালি। এই যে স্বর্ণের যেটা দেখতে পাচ্ছেন, আসলে স্বর্ণের না, এটি কেনাকাটা করতেছে।
এ কত করে আংটি? আংটি কত করে?
দামাদামি করেন না, একদম 200 টাকা আনছি ভাইয়া।
150 টাকা হইলে একটা দেন, এই যে এটা
বক্স না কোয়েল মানে ভাঙবো সব। ভাই একটা বক্স
তো দামাদামি লেগে আপনাদের শারমিন আপু পুরো এক্সপার্ট।
একটা ই আছে না ভাইজান, এমনি তো মনে করেন যে ব্যবসা।
তো
এই বড় ভাই কুলটা ভাঙ্গা, একটু বইয়েন না।
ভাঙ্গা হইলে থাক।
বহাল নিগা না
100 টাকা রাখেন, একটা বক্স দিয়ে দেন।
সাকিব
কোন
আর 100 দেন বক্সের।
ওই যে কোনটা বক্স আর আংটি কাপা কোনটা দেখছেন? আংটিটা দেখেন।
অন্য কোথায় আছে না?
এখানে হইলো গা এই যে বউয়ের জন্য শাড়ি কিনছে, তো শাড়ি নাই খুলি, কালারটা দেখাইলাম, জাম কালারের ভিতরে।
আস্তে আস্তে নিছে না? এই পরে সাইড করবো পরে, হ্যাঁ আবার করবো,
আর এই শাড়ির সাথে হইলো গা এই যে উন্না দেখতেছেন, এটা
হ্যাঁ আবার করবো।
দেখবো বাইতে আর কিছু না।
হইলো উন্না।
তাহলে আমি বাস্কেটে ভরি পরে
তো আরো আছে আরেকটা শাড়ি, মামা একটু এই জায়গায় দিন।
এই দুয়ার
তো এখানে আছে, এটা হলো বাড়িতে আইসা পড়বে বউ, ওটার জন্য হলো গা এটা।
মাইটা দিয়ে দিই, হ্যাঁ মাইটা দিয়ে দিই।
মায়াটা দিয়ে দেন।
তো কালার সেম সেম, এটা হলো গা আপনার ইয়ের ভিতরে যেন থাকে ময়ূরের পরের
গয়নার বাক্স কই?
কালারটা পেয়ে গেল
কালারটা, শৈলের কালার। আর এটা হলো গা যে মেয়ের হলুদের না না বিয়ের এটা।
বিয়া
এটা বিয়ার বিয়ার।
আচ্ছা এটা হলো মেয়ের বিয়ের।
এটা দে
এ মামা এই দেখো গয়নাটার মধ্যে লালও কিন্তু আছে, গয়নাটার মধ্যে।
আর এই যে এটা হলো গা হলুদ, গায়ে হলুদের জন্য কাপড়।
তাহলে
কসমেটিকটা দে,
এই যে এটা হলো গায়ে হলুদের জন্য। আর বাড়িতে পরার জন্য আছে লোকা লেহেঙ্গা।
কাপড় কেন?
লেহেঙ্গাটা দেখা ভাই,
কি বাড়িতে পরার জন্য, বিয়েতে পরার জন্য
ওই যে বিয়েতে পরার জন্য। আচ্ছা সরি, বিয়েতে পরার জন্য লোক আছে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কই?
লেহেঙ্গা কই মামু?
এখানে এই যে দেখেন কসমেটিকের যা যা লাগে এভরিথিং, সোনু পেস্ট, ফেস ওয়াশ, সাবান, মেহেদি, শাড়ির ক্লিপ, নেল কাটার মেশিনের থেকে শুরু করে, এই দেখেন নেল কাটার মেশিনের থেকে শুরু করে একবারে এভরিথিং
এই যে আমার বক্সিস দেওয়া উচিত তোর, বুঝছো?
হ্যাঁ ঠিক
যা লাগে একটা মেয়ে মানুষের সম্পূর্ণ সব দেওয়া হয়েছে।
তাহলে জল যাইতো আচ্ছা
এটা আর কি মেয়েদের বাড়িতে পাঠাইবে, মেয়ের জন্য শপিং করা হলো। তো এই যে যা যা আছে এখানে, তো আরো আছে। এই যে মামা,
দে দে সব দে,
এই দেখছেন একবারে লোশন থেকে শুরু করে এভরিথিং, মানে একটা মেয়ে মানুষের যাবতীয় যা লাগে। আর ছেলের জন্য ওরকম কোনো কিছুই কেনা হয়নি তো।
সবই কিনছি আমরা কিনা মানে
না, ছেলের তো মার্কেটিং করতে টাকাই দেয়নি।
পোলা পুরা ঠকছে, পোলা পুরা ঠকছে।
হ্যাঁ, পোলা দেখতে হন তো পাঁচজনের ভিতরে একজন।
বেশ থাকে না জানি একটা ওরা সব দেখতে দেখতে
এই যে চুড়ি শেষ। আর
চুরি হয়েছে একের।
হ্যাঁ, এই দেখেন চুড়িটা সে হয়েছে, মামা বলতেছে। আর এই যে এটা হচ্ছে গা লেহেঙ্গা, এই যে এটা লেহেঙ্গা।
আচ্ছা ঘুরাটি আগে দে,
আল্লাহ এটার মধ্যে ইয়ানি নেই, হুকানি নেই।
ওই পরে ওটি তো বিয়ার ইয়ে পরে পরে লগে দে নাই
আচ্ছা, এটা হলো গা লেহেঙ্গা। আর লেহেঙ্গার সাথে আছে হলো গা, ভাই উন্নাটা দেখি লেহেঙ্গার।
হে তো গেলাম, হুকানি নেই, বেড়া চাই নেই, দেখো দেয় নেই। এই যে ব্লাউজ, এটা লিস্ট না, এটা লিস্ট না, লিস্ট দেয় নাই, লিস্ট মনে মনে আছে না ওরা
এটা হলো গা লেহেঙ্গার উন্না। এই যে দেখেন কালারটা, সেই লেহেঙ্গার উন্না হলো গা এই যে এটা।
না না
তো আরো অনেক কিছু আছে, তো দেখাইতেছে আপনাদের। তো এটা হলো মেয়ের হলুদের জন্য কিনা হয়েছে, এই যে দেখছেন, এটা হলুদের, এই যে এটাও হলুদের, এটি সব হলুদের জন্য। তো আসলে এটার ভিতরে কি কি আছে ওটির নাম আমার অতটা জানা নাই, মেয়ে হলো জানতো।
কি রে তোরা এখন কি এই যে
এই দেখেন মেয়ের জন্য লোক যে ড্রেস কিনছে ওটা লোক শারমিন করলাম আগে আগে পরে ফেলছে।
এ কাউসার
ড্রেস না, এটা হচ্ছে গয়নার সেট।
এ হ্যাঁ
ও গয়নার সেট, তার মনে হচ্ছে ড্রেস।
মুজাফ করে একটা থাইকা দেবে আর পরে বাস করে দে
তো এই যে দেখেন সব পরে রয়েছে। শারিফা ফুপিকে কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে। আর বউকে বলে কেমন লাগবে?
বলো সুন্দর লাগবে।
বউ তো আমি।
সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
শোনো শারিফা,
ও আচ্ছা, দেখছেন আমার মেয়ে বলছে বউকে বলে সুন্দর লাগবে। আর এই যে বাসা আইসা জানি জুতা পরতে পারে এই কারণে জুতাও
শারিফা
এটা হুকানি নেই,
কিনে নিয়ে আইছে, যেহেতু গেছে শারমিন যা যা লাগে। আর মামার বাড়ির অনুষ্ঠান হলে অ্যাকচুয়ালি শারমিন এই বেশি মনে করেন যে
দে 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 আগে ওই ওর কি দেখছ
আবার খারাপ এটি দিয়ে লই।
কেনাকাটা করে। আর বউর জন্য একটা পুটলি কেনা হয়েছে, এই যে এটা হলো যে সালামি টালামি পাইবে ওই টাকা পয়সা রাখার জন্য বোর, মানে মানি ব্যাগ।
তখন যে বেট কিছু ধরো না
বিশ কেজি ধরো না, এখানে তো কইছিলাম বড় বিকেছিলেন। আর জামাইটা একটু দেখি তো, জামাইটি, জামাইয়ের টুপিটা। তো এই যে এটা হচ্ছে জামাইয়ের টুপি, দেখছেন কেমন লাগে?
আবার তো দেখলেন না কসমেটিক দিতে পারে লাইছেন কাপড় শুধু অন্তত এই যে মোরব্বানা কাপড়
এই যে জামাইয়ের টুপি এলো এটা, এইটা হলো জামাইয়ের টুপি।
শাড়ি এটা মধ্যে
জুতা।
বাক্স ধরে অন্য ব্যাগে করে নিয়ে যাবো, অন্তরে আমি নিতে পারবি না।
তো আর কোনো কিছু আনা হয় নাই।
না এখান থেকে
বাড়িতে বউ দিন আমাকে করতে দিন
আর এই যে টুকিটাকি আরো অনেক জিনিসপত্র
হ্যাঁ পরে
পরে দিন এটা থাকবো যাই যাই
আছে, ওটি তো ওরকম করে খুলে দেখাইতে পারতাছি না।
যাইবো কত এটা লাগবো।
হ্যাঁ
এটা হলো জামাই লুঙ্গি, সাদা লুঙ্গি,
এটা আবার বিয়ার পরে করবো।
বাইতে
হ্যাঁ
এই যে খুলে খুলে দেখাই।
এটা বেলা আর এটা হলো গা গেছে, গা গেছে লাগবো এই উঠে
এই যে এটা হলো জামাইয়ের সাদা লুঙ্গি, তারপরে সাদা
এটা ডালার লাগে যায় বোঝা
এটা লাল
তোয়াল্লা, সাদা তোয়াল্লা কিনছে।
ব্লাউজ এটার লাগে চুরি করছে না, এটার মধ্যে না, যে ব্যাগ আছে ওই ব্যাগ
মার্কেটে যা শেয়ার করতে পারি না, এই কারণে আমি বাসায় না দেখাইতেছি ব্যাগের থেকে, কারণ সব গুছাই ফেলতেছে। তো যা বসবে যে বিছানা, এই বিছানার
ও ব্যাগের মধ্যে না বেড়াই দিয়ে দিছিল।
চাদর কেনা হয়েছে সূর্যমুখী ফুলালা।
হুদা ব্যাগটি একটা
তো আসলে সবকিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি, তো কোনটা কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন।
আলিও না বিছনা সব যেটা মধ্যে আছে না
আর এই যে এটা হলো আরেকটা বিছানার চাদর,
কালকে তো করে নিবো। কোন বাড়িতে বিছে
ওই ভিতরে বিছায়া বলে ওই যে ওই খাওয়াইতে হয়, ক্ষীর খাওয়াইতে হয়, এর লাগে ছোট বলে একটা চাদর লাগে, নাহলে পাড়ি লাগে।
এই যে এই একটা বিছানার চাদর দেখছেন।
বাড়ি কেন
তো আসলে চাদরটি কেমন হয়েছে এটাও সবাই জানাবেন কমেন্ট করে।
পাড়ি কেন নেই চাদর? পাড়ি
এই যে এটা হলো লেহেঙ্গা, দেন দর্শককে ক্যাটালগটা, এই যে।
সব আনছি, সব আবার কি লাগে?
আর এটা ডলকে, এই যে দেখেন এটা হলো ডল।
হ্যাঁ পাড়ি বাদে সব আনা হয়েছে।
আর এই যে বর সামনে আসছে।
না
আর বিয়া কার সেটা তো আর আপনারা জানলেন না, বিয়া হয়েছে গেছে।
এর আগুনের বিয়া, এর আগুনের।
আর এলো গায়ে যে আমার মামাই বলতেছে যে আগুনের বিয়া,
ইয়া কি কয়, এটা আমার ভাবির,
এটা আমার বাপের, এটা আমার বাপের।
এটা তোমার
সারা ভাত কইতাছে এটা আমার ভাবির।
ঠিক আছে দেখছেন। তো
অনেক এর মধ্যে জুতা দিবি,
সামনে সামনে
সবকিছুই দেওয়া হয়ে গেছে মেয়েরটা।
একটা দিবেন, একটা দিবেন জুতা, এক জোড়াই দিবেন,
এক জোড়া দিছি।
এক জোড়া এক জোড়া এই নাম্বারটা দে।
আরেক জোড়া বাড়িতে।
বাইর জন্য কি পাক করছে,
নাম্বারটা দেন।
বাবু গেছে গা।
গরুর গোশ। আর কি
আরে এগুলা কি নিয়ে এমনি মাতলা মাতলা লাগে।
কি আর মা রাঁধছে গরুর মাংস।
চাপ চাপ
আর কি রাঁধছো মা?
কি জানি আইডির নাম জানি মাইমুন না
তো চুলার পাড়ে যাও জিগাও।
দেখ তো দেখ তো কি রাখছে
আর ওই যে গরুর গোশ ভাত।
আল্লাহ রে।
তো এখানে আছে ভেন্ডি ভাজি, আর ওই যে হোরা ভর্তা,
ওরা বলতো
আর ওইটা হলো কারকল ভাজি। ওই যে এই যে কারকল, এই যে এটা কি ভর্তা?
তুই ভাত খাবি না? হ্যাঁ
হোরা ভর্তা।
বাবা মরিচ ভর্তা নাকি আল্লাহ জানে।
আর
শুটকি ভর্তা, হোরা ভর্তা কেন? শুটকি ভর্তা কইতে হয়, শুটকির ভর্তা।
হ্যাঁ কি ভর্তা? হ্যাঁ রে শালার পর শালা তখন দেখে আমি কইছি হলো হোরা ভর্তা, বুঝলে?
হুম
তোমরা তো সারা জীবন কইছো হোরা ভর্তা কি।
হুম
আচ্ছা আপনারা সবাই জানেন হোরা ভর্তা মানে কি জানেন? ওই যে কইছে শুটকি ভর্তা, মানে আমার শিখাইতেছে, আমি যেন কি লিয়ে কইছি এটা তারা জানে না কে। সারা জীবন বাঙ্গাল হালার পালারা কইছে হোরা ভর্তা।
আমরা বিদেশ থাকি জানো,
বিদেশ কোন দেশ?
বিদেশ।
তা আমরাও তো বিদেশ থাকি, আমরা কি ঢাকা থেকে এটা বিদেশ না?
কিদা লাগে নাই বাবা,
খানা খাওয়া নেই
তো এই যে শারমিন ভাত খেয়ে না দেখেন কেমন শুয়ে রয়েছে, চিৎকার বোর্ডিং।
কিদা মাইরা ইয়ে।
আর এই যে মায়, তো আমিও খাওয়া দাওয়া করি আপনাদের মাঝে, আপনারা আমার পাশেই থাকুন আর দেখতে থাকুন।
বাতলা হয় ভর্তা ডললে ভর্তা খাম না অনেক।
মামার রিক্সা উঠে গেছে, এই যে দেখেন। তো এই যে আরেক মামা উঠতেছে।
দুই মামা মিলা যাইতেছে গা। আর ইনশাল্লাহ কালকে দেখা হইব মামা। হ্যাঁ যান যান মামা। এই যে চলে গেল।